আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কল টু ইসলাম টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, অতীতকাল থেকে যারা সঠিক পথে আছে, যারা সঠিক দিনের উপরে আছে, সঠিক ধর্মের উপরে আছে, তাদের প্রতি অন্য অন্য কাফির বেঈমানদের নিপীড়ন চলেই আসছে এই পর্যন্ত, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। তারা বিভিন্ন পন্থা অবলম্বন করে সত্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সত্য ধর্মগুলোকে বিনাশ করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কখনোই পারে নাই আর পারবে না। আজকে আমরা তেমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা Islam এর চূড়ান্ত বিজয় এবং আবারও প্রমাণিত হলো Islam আসলে সত্য ধর্ম। প্রিয় বন্ধুগণ, অতীতকাল থেকেই মানুষ কোরআনকে বিভিন্ন অপবাদ দিয়ে আসছে। তার মধ্যে একটি অপবাদ হলো কোরআনকে তারা গল্পের বই, উপন্যাসের বই এবং মানবরচিত কিতাব বলেও আখ্যা দিয়ে আসছে। কোরআনের মধ্যে একটা আয়াতে allah তাআলা বলছেন, সূরা নামলের সাতান্ন নম্বর এবং আটান্ন নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুলাইমানের সামনে জিন, মানুষ এবং পাখিদের বাহিনীকে সমবেত করা হলো, উহাদেরকে বিন্যস্ত করা হলো বিভিন্ন দলে। যখন তারা পিপীলিকা অধ্যুষিত এলাকায় পৌঁছলো, তখন একটি পিপীলিকা বলল, হে পিপীলিকারা, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পদতলে পিষ্ট না করে ফেলে। অতীতে সম্ভবত কিছু ব্যক্তি রূপকথার ও গল্পের বই মনে করে উপহাস করে থাকতে পারে কোরআনকে, যাতে উল্লেখ আছে পিপীলিকাদের পারস্পরিক কথাবার্তা বলার এবং উন্নত সূক্ষ্ম পন্থায় কথাবার্তা বিনিময়ের বিষয়। সাম্প্রতিক সময় বৈজ্ঞানিক গবেষণায় পিপীলিকাদের জীবনধারার এমন সব সঠিক তথ্য প্রদর্শন করছে যা পূর্ববর্তীরা মোটেই জানত না। গবেষণায় দেখা গেছে মানুষের জীবনধারার সঙ্গে যে সকল প্রাণী বা কীট পতঙ্গের জীবনধারার ঘনিষ্ঠতম সাদৃশ্য রয়েছে সেটা হলো পিপীলিকার জীবনধারা। পিপীলিকা সম্পর্কে আমরা এখন জানব যে বিষয়গুলো মানুষের সাথে সাদৃশ্যপূর্ণ রয়েছে। আসুন আমরা এ বিষয়গুলো জেনে নিই। এক নম্বর সাদৃশ্য, মানুষের ন্যায় পিপীলিকা একইভাবে মরদেহ কবরস্থ করে। মানুষ হলো সৃষ্টির সেরা জীব। মানুষের যে ধর্মের হোক, যে বর্ণের হোক বা যে গোত্রের হোক না কেন, তাদের কোনো ব্যক্তি বা কোনো সদস্য মারা গেলে তারা তাকে কবরস্থ। দুই নম্বর সাদৃশ্য, পিপীলিকাদের রয়েছে শ্রম বিভাজনের পরিশীতিল উন্নত পদ্ধতি। তাই তাদের পরিচালক, তত্ত্বাবধায়ক, শ্রমিক, শ্রমিক প্রধান ইত্যাদি রয়েছে, যেমনিভাবে রয়েছে আমাদের মানুষদের মধ্যে। আমরা মানুষেরা বিভিন্ন কাজ করার জন্য আমাদের একজন পরিচালক প্রয়োজন হয়, শ্রমিক প্রয়োজন হয়, তত্ত্বাবধায়ক প্রয়োজন হয়, তেমনি রয়েছে পিপীলিকাদের মধ্যেও। তিন নম্বর সাদৃশ্য, মাঝে মধ্যে খোশ গল্প করার জন্য তারা নিজেরা একসঙ্গে মিলিত হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই এ বিষয়টা জানেন যে আমরা যখনই সুযোগ পেয়ে থাকি আমরা মানুষেরা গল্প গুজব করার জন্য বন্ধু বান্ধবের সাথে মিলিত হয়ে থাকি, খেলার মাঠে একত্রিত হয়ে থাকি বা কোথাও ঘোরার জন্য বের হয়ে থাকি। তেমনিভাবে রয়েছে পিপীলিকাদের মধ্যেও এই বিষয়টা। চার নম্বর সাদৃশ্য, নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করার জন্য তারা উন্নত যোগাযোগ পদ্ধতি অবলম্বন করে থাকে। আমরা মানুষেরা যোগাযোগ পদ্ধতি অবলম্বন করার জন্য, যোগাযোগ করার জন্য মোবাইল ফোন ফোন থেকে শুরু করে কত সোশ্যাল মিডিয়া, কত কিছুই না আমরা ব্যবহার করে থাকি। পিপীলিকাদের মধ্যে রয়েছে তাদের মতো তাদের যোগাযোগ ব্যবস্থা রক্ষা করার জন্য উন্নত পদ্ধতি। যেমনিভাবে আমরা মানুষেরা উন্নত পদ্ধতির উন্নত বিষয়গুলো ব্যবহার করে থাকি। পাঁচ নম্বর সাদৃশ্য, তারা নিয়মিত বাজার বসায় থাকে দ্রব্য সামগ্রী বিনিময়ের জন্য। আমরা সকলেই একে অপরের প্রতি আস্থাশীল। আমার কাছে ডাল আছে, অন্যের কাছে তেল আছে, আমরা এটা একে অন্যের সাথে বিনিময় করে আমরা চলাফেরা করি, সমাজে বসবাস করি। এভাবেই আমাদের দিন অতিবাহিত হয়ে থাকে। তদ্রূপ পিপীলিকাদের মধ্যে এই বিষয়টা রয়েছে, তারা দ্রব্য সামগ্রী বিনিময়ের জন্য হাট বাজার বসিয়ে থাকে। ছয় নম্বর সাদৃশ্য, শীতকালে দীর্ঘ সময়ের জন্য তারা খাদ্যশস্য জমা করে রাখে এবং যদি খাদ্য কণার অঙ্কুরিত হওয়ার শুরু হয় তখন সেগুলো কেটে দেয়। মনে হয় তারা এটা বুঝতে পারে যে অঙ্কুর বৃদ্ধির জন্য রেখে দিলে এটা পচে নষ্ট হয়ে যাবে। আবার আরেকটা কাজ করে, জমাকৃত খাদ্যশস্য বৃষ্টির পানিতে ভিজে গেলে তারা সেগুলো রোদে শুকানোর জন্য বের করে আনে, শুকিয়ে গেলে আবার তারা সেগুলো ভিতরে নিয়ে যায়। এতে প্রতীয়মান হয় যেন তারা এটা জানে যে আর্দ্রতা অঙ্কুর গজানোর কারণ এবং এর ফলে শস্যের পচন হতে পারে। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা এই বিষয়টা জানতে পেরেছেন জানতে পেরেছেন পিপীলিকা এবং মানুষের মধ্যে কোন কোন বিষয়গুলো সাদৃশ্যপূর্ণ রয়েছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।